শুভ সকাল বন্ধুরা, সকালের দৃশ্যটা একটু তুলে ধরলাম, সবাই দেখতে থাকো, আশা করি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। এখানে পটল আলু কেটে ধুয়ে রেডি করা নেওয়া হয়েছে। এখন পটলগুলোকে ভেজে নেব, আলু পটলগুলোকে দেখতে থাকো সবাই। দেখো এখানে কড়াই বসিয়ে দেওয়া হলো, কড়াইতে এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো। দেখো এখানে আলুর সাথে নুন হলুদ একসাথে দেওয়া হয়েছে। আলুগুলোকে লাল করে ভেজে নেব, দেখতে থাকো সবাই। দেখো এখানে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল। তারপর পটলগুলো আলুর সাথে দেওয়া হবে, দেখতে থাকো। দেখো এখানে আলুর সাথে পটলগুলো দেওয়া হয়ে গেল। এখন লাল করে ভেজে নামিয়ে নেব, দেখতে থাকো সবাই। এখানে আলু পটলগুলি ভাজা হয়ে গেল, একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। মশলাগুলোকে পেস্ট করে তারপর কালো জিরা সম্বাস দিয়ে মশলাগুলো ঢেলে দেওয়া হয়েছে। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো।
দেখো, এখানে চিকেনের সাথে সব কিছু মশলা একসাথে দেওয়া হয়ে গেল। আলুগুলোকে ভাজা বসিয়ে দেওয়া হয়েছে চিকেনের জন্য। তারপর চিকেনটাকে ম্যারিনেট করে কিছু সময় রাখা হবে। দেখো, এখানে চিকেনটাকে কিছু সময় ম্যারিনেট করে রাখা হয়েছিল। এখন চিকেনগুলোকে কড়াইতে ঢেলে দেওয়া হবে। দেখো, এখানে চিকেনটাকে কিছু সময় ম্যারিনেট করে রাখা হয়েছিল। এখন কড়াইতে ঢেলে দেওয়া হবে। ঢেলে তারপর ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো সবাই। পুরনো বন্ধুরা তো সবাই আছোই আমার সাথে, সবাই এইভাবেই থাকো। আর নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটাকে কোথা থেকে দেখছো, দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করেছি। আমি ভিডিওগুলো করছি আসামের হুজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস।
এখানে চিকেনটা কষানোর পর ঝোল দেওয়া হয়েছে। ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো। আবার কিছু সময় পর ফিরে আসলাম। দেখো এখানে ঝোলটা উতরান উঠে গেল। চিকেনের কালারটা কেমন হয়েছে বন্ধুরা সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিও আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
বন্ধুরা দেখো চিকেনের রেসিপিটা কেমন হয়েছে,
বন্ধুরা দেখো চিকেনটাকে একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে।
লাগলে
কালারটা কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে।
ভিডিও আশা করি সব
সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
ভালো লাগে। ভিডিও
আর এইভাবেই আমার পাশে থাকো।
বন্ধু হয়ে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার পাশে থাকার জন্য। Tata bye. ভিডিওটা খুব ছোট্ট। বন্ধুরা দেখো খাওয়ার পর কিছু আম কাটা হয়েছে, আমগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সবাই দেখতে থাকো।